শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আর সবাই কেমন আছে জানিও। আর আজকে যে সোমবার, সোমবার তো আমার বাবা মহাদেবের পুজো থাকে। তো এই যে ফুল নিয়ে এসছে কিনে, একটা ভুল করেছে, দুটো গাঁদা ফুল কিনে নিয়ে আসেনি। আহ, ঠান্ডাও লেগেছে। এই দেখো বেলপাতা মেলপাতা সব কিছুই এনেছে, দুটো গাঁদা ফুল আনলে ভালো হতো। শীতকালে না এই গাঁদা ফুল ছাড়া পুজো করতে একদম ভালো লাগে না। আবার গুনগুনের পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবে, তার মধ্যে আমার লেগেছে খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা লেগেছে। তো মহাদেবকে স্নান করিয়ে নিয়েছি, ঘি মাখিয়ে স্নান টান করিয়ে নিয়েছি। আর এখন পুজো দিয়ে দিলাম, গোপুসোনাকেও তুলে দিয়েছি। গলা মলা ভার হয়ে আছে, এত ঠান্ডা লেগেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাবা মহাদেবকে কেমন সাজালাম। এই দেখো সাজিয়ে নিয়েছি বাবা মহাদেবকে, আকন্দর মালা নিয়ে এসছে। এই যে গপু, এই যে আমার গপু। আহ কটা বেলপাতা আছে আর ঠিক আছে, মা লক্ষ্মীর এখানে একটা দিই, মা লক্ষ্মীর ঘটে একটা জবা ফুল। তো আজকে সোমবারের পুজো আমার হয়ে গেল বন্ধুরা। দেখো এই দেখো বাবা মহাদেবকে সাজিয়ে গুছিয়ে পুরো পুজো করে নিলাম। আর এই যে আমার গপু, এবার যাব হচ্ছে তুলসীতলা জল দেবো, আর ইতু মায়ের ওখানে ঘটে জল দেবো।